শীতকালে কেন মানুষ বেশি পুড়ে যায়? আসলে আমাদের দেশে ট্র্যাডিশনালি যেটা হয়, শীতকালে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যখন অনেক ঠান্ডা পড়ে, অনেকেরই শীতবস্ত্রের অভাব থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সকালবেলা এবং রাতের বেলায় অনেকেই একসঙ্গে অনেক মানুষ জড়ো হয়ে আগুন পোহাতে পছন্দ করে। এই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয় প্রায়। এর বাইরে যেটা হয় যে গরম পানিতে গোসল করবার জন্য যে পানি গরম করা হয়, সেই পানি গরম করে চুলা থেকে বাথরুম পর্যন্ত নিয়ে যাওয়ার সময় অনেক সময় অ্যাক্সিডেন্টালি গায়ে পড়ে যায়। অন্যান্য সময় অন্যান্য কারণে হতে পারে, কিন্তু শীতকালে বিশেষত মানুষের এই শীত নিবারণের জন্য যে তাপের যে প্রয়োজন হয়, সেটা গরম পানি হোক অথবা সরাসরি আগুনের তাপ হোক, এই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়। এবং আমাদের মোটামুটি অবজারভেশন, শীতকালে এই পরিমাণটা নর্মাল সময়ের থেকে প্রায় 50% বেড়ে যায় আমাদের দেশে। এই বিষয়ে আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে, যাতে এই তাপ পোহাতে যখন যাবেন বা গরম পানিতে যখন গোসল করতে যাবেন বা পানি ব্যবহার করতে যাবেন, তখন এটা যেন ঠিকমতো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় সতর্কতা অবলম্বন করেন।